To the absolute brink by Ecuador, but the champions do enough, and they are on to the Copa America semifinals.
এ বন্ধু, আমি একটা কথা বুঝলাম না, আজকে হইলো আর্জেন্টিনা আর Canada র খেলা, কিন্তু তারা দইগু ব্রাজিলের সাপোর্টার ইনো আইলা কিলা। আর অতদিন তারা দেখলাম না যে মে ব্রাজিল ফেল হইলো, অতদিন তারা দইগুরে দেখলাম না কোন গর্ত থামাই আসলা। আর আজকে আর্জেন্টিনা আর Canada র খেলা, তারা দইগু দেখে আইলা, বুঝলাম না বিষয়টা।
যার বিয়ে তার খবর নাই আর পাড়া প্রতিবেশীর বোন নাই।
আমরা তো ইনো খেলা দেখাত আইছি, সেউরুর বিয়া খানি তো আইছি না।
বন্ধু তুই তো জানোস না, কেউ খুসা মারি আমরা কইছে।
দীর্ঘ আঠাশ বছর তনে ব্রাজিল করিয়া ইনো কিতা খুচা মারি কথা হইতো।
আঠাশ বছর ধরিয়া তো ব্রাজিল সাপোর্ট করিয়া আইরে বুঝছি, কিন্তু আজকে তো আর্জেন্টিনা আর Canada র খেলা, তুই নকিতা কর?
Canada আর ব্রাজিল বাই বাই, আমরা এক বাইর আর এক বাই খেলা দেখাতে আইছি, বুঝছো?
তোমরা তো আইছো ন, আর্জেন্টিনা যদি ফেল হয় আমরা ট্রোল করতাই, আমরা ফার্স্ট ফেল করতে পারতাই না। আমরা আর্জেন্টিনার বেড়াইন আসইন Anwar Hossain Messi, Angel Di Maria, এর বাদে বাস ফাঁকি, এর বাদে আরো আরো।
এই বউ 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 আমি প্লেয়ারের নাম কই হে বুঝেন না, তোমরা আমার কাছে প্লেয়ার লিস্ট শুনো। Anwar Hossain Messi, Angel Di Maria, তারপরে সিল না খাওয়া, তারপরে আছে বিসির নানা ফাফরা স্যার, তারপরে আছে আমরা বিশ্বর মাঝে এক এক নম্বর প্লেয়ার যারা সবে চিনে তামিম ইকবাল, তারপরে আসেন বিসির নানা আসেন, তারপরে আসেন আমরার সাকিবুল হাসান, তারপরে আসেন এলিসন বেকারের চাচার গরো ভাই, তারপরে আছে ও যে লিয়ত খেলায় নানি সাত নম্বর পরিচিত খেলিয়ার খ্রিস্টান রোনাল্ডোর খ্রিস্টান রোনাল্ডোর চাচার গরো ভাইও আছে আমরা টিম। তোমরা কিলা পাস ফেল আমরা ফেল করে পাইছে একটা জিনিস বোঝা যায় না, অত বালা বালা প্লেয়ার উঠলাম। আরে আমি তো চার পাঁচটা প্লেয়ার নাম বলে দিছি, ইলন মাস্ক, এর বাদে ডোনাল্ড ট্রাম্প, এবার ডোনাল্ড ট্রাম্পর নাতিও আমরা টিমও খেলবো। তোমরা বালা ঠিক আছে এই প্লেয়ার তারে
তোমরা এক প্লেয়ার হইলো নই আমরা প্লেয়ার লিস্ট।
এ বাবা আমি কই গেইল চেষ্টা রোনালদো নেইমুর পাইলে গে বেগার কুলি আর উনলে তুই স্টক করে লিবে, এটা পেলার হলোর নাম উনলে।
অত প্লেয়ার হইল নি তোমরা।
এ হইছে রে ভাই, ফেলার উলার বাদ দো, খেলা দেখো গোল দিয়ে আল্লাহ।
Pushed to the absolute brink by Ecuador.
ইয়াল্লা, খেলা শুরু যাচ্ছে রে। Canada তো ইয়া কয়টা গোল হয়েছে, আমি তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে রে। ইস ইয়াল্লা, দেখা লাগবো ইয়া রে। ইস ইস ইস। এদিকে হরো বে, হরো, এদিকে হরো, এই হরো, দেখি কয়টা গোল হয়েছে দেখি। শূন্য শূন্য দেখা যাচ্ছে। দাও দাও বউ।
ভাই আপনি কোন দল?
আমি তো ভাই Canada.
আমরা ভাই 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 আমরা ভাই ভাই ওখানে আমরা ইয়ো আর্জেন্টিনার ফেল করে যাও স্যার মু।
ও চে চে জন্য বউ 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 খেলা দেখো খেলা দেখো ভাই। আপনি তো সময় লাগে গোলাগুলি করলা, আপনি কোন তো সাপোর্ট করবেন?
ব্রাজিল।
আমি তো ভাই কানাডা, আপনার সময় লাগে গোলাগুলি করলা যেন।
ব্রাজিল মানে কানাডা, কানাডা মানে ব্রাজিল। আর্জেন্টিনার বিপক্ষে যে দল খেলাইব ও দল আমরা বাই বাই।
তোর ভাই আমরা বাই বাই তেন আমি একটা জার্সি একটা পিন্দো কা ব্রাজিল হয় না, ওটা পিন্দো ওটা পিন্দো।
কিতা তুই আমার মুখে এমএলএস আসছে নে?
এটা কিতা কিতা কস তুই? তোমরা ব্রাজিলের সাপোর্টার রে আমি।
তোমরা কি কিতা পাবো আর্জেন্টিনার সাপোর্টারে কিতা পাবো? হ্যাঁ বলি দিমু ডাইরেক্ট কিতা পাবো?
এই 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 ও দেখো খেলা দেখো গোল যাবে।
হ্যাঁ হ্যাঁ কখন আর্জেন্টিনা
এই এই আর্জেন্টিনা দাও দুগু দাও তোমরা দাও দাও আর ব্রাজিলের খেলা দাও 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 মাইন নাই যাও যাও না বউ ও খেলা দাও খেলা দাও না না এ খেলা হইছে খেলা দাও খেলা দেখো খেলা দেখো খেলা দেখো।
কিতা পাবে? এ কিতা পাবে? কিতা পাবে আর্জেন্টিনার সাপোর্টার রে? কিতা পাবো তুই?
এই ওই যে ওই দশ টাকা টান দিল। এই ও দশ নম্বর নাম কিতা? দশ নম্বর নাম কিতা?
ডেভিড ডেভিড
ওই যে ডেভিড রাই দে ডেভিড রাই দে ও ডেভিড ডেভিড রাই দে ডেভিড রাই দে
এ মার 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 ওগুর পাওয়াত বাং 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 ও তো মারছে মারছে শাবাশ দিপল আগুর আগুর পালাইছে মারছে শাবাশ শাবাশ গোল খেলি ডেভিডে কিতা কোনটা করলো না তোমার ডেভিডে কোনটা করলো না।
এ পালা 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 মার মার, টাকা লাগে নিবে, মার পালা পালা, বাং বাং শাবাশ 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 শাবাশ।
শাবাশ দিপল শাবাশ শাবাশ খেলা দেখো তোমরা।
ওর দি বলে টানে রে কি করে দিলাম
আলভারেজ রেডি আলভারেজ রেডি ইয়াল্লা
Ecuador, champions do enough.
গোল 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 গোল
Copa America semifinals.
গোল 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 বইয়া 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 খেলা দে।
গোল খেলা
ও আবার গোল দিলাইবো আবার গোল দিলাইবো খেলা দে।
এ গোল খাইলাম আমরা, তুই দিকে সামনে কেন আসোস?
চুপ চুপ তুই তা বুঝিস না তোর বয়স হইছে না। খেলা দেখ খেলা দেখ।
এ বিখাইলাম নাকি ডাকে?
ও তোমার বাইরা বাইরা খান্দের বিলায়ে ডাকেন না ও ভাই তোমার বিলায়ে খান্দের
এল্লা ভাই কান্দিস না কান্দিস না, আমরা গোল দিম আত্মবিশ্বাস রাখ, আমরা গোল দিম। ওই দেখ খেলা দেখ খেলা দেখ গোল দিম আমরা, আত্মবিশ্বাস রাখ তুই খালি রাখ। ও গোল দিম ও গোল দিম খেলা দেখ খেলা দেখ খেলা দেখ।
আমি রে আর কি
দুইটা দিয়ে দেখি
আগরবার যে গর্তত গেছিলাম আর্জেন্টিনার সাপোর্টার হলে জানি লাইছ, আমি আর একটা গর্ত গিয়া চুকানি লাগবো। আমি আর কি
না রে বা না রে বা তুই যাইস না রে বা তুই যাইস না না বো বো তুই আমার আগে গেলে কমি দিব। ও খেলা দে, আমরা আত্মবিশ্বাস রাখ, আমরা প্লেয়ার বালা খেলা এটা এখন গোল দিবা। তুই দেখ খালি দেখ খেলা দেখ খেলা দেখ।
বন্ধু বালা খেলাইরা রে বালা খেলাইরা বিশ মিনিট আছে বিশ মিনিটের ভিতরে গোল দেওয়া যাইতো না।
গুড, তুই চিন্তা করিস না, এমও পাস হই মার বুঝছত নি? যদি আজকে আমরা পাস হইয়া মাবুদ আমরা কানাডারে থাকি, কানাডা থেকে আমরা ব্রাজিলের রে বেশি টল করবো।
ট্রল কিন্তু হইল ব্রাজিলের বেশি ট্রল করা আমিও তো এখান পরিকল্পনা করিয়া রাখিছি দিল পাস হই ব্রাজিলে তো ট্রল করমু। ওজন হগুর হগুর গর্ত গর্ত যে যেন গিয়া লুকাই এখানে আমি জানি নতুন গর্ত কর তুকাইতো অন্য গিয়া তুকাই ও অন্য গিয়া তারে ট্রল করমু।
কিতা কই রে নি খেলা দে।
খেলা দেখ খেলা দেখ খেলা কিন্তু আজকে বালা বালা খেলাই। কানাডা এটা এক দেশ হইলান এটা তো আর্জেন্টিনার লেভেলও নাই।
এ না রে, এটা আমার লিয়া যুক্তি ওরা বাদে শালা আমার ট্রোল করবা, এটা আমি দেই আর কি।
না তুই আমাকে বিশ্বাস রাখ, এটা বিশ্বাস কোনো হইতো না। খেলা দেখ খেলা দেখাবো, বিশ মিনিট আছে গোল আমরা দিতে পারবো। তুই খেলা দেখ খালি, খেলা দেখ খেলা দেখ।
এই ফেনারসে মেসি টাইম দিলার মেসি টাইম
মেসি নাই, মেসি নাই, আর ওয়ান মেসি।
এই আনারসেন মেসি টাইম দিলাইছে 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 গোল গোল দিলাইছে গোল দিলাইছে
গোল দিলা, গোল দে, গোল দে, গোল গোল গোল, দুইটা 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 দুইটা, গোল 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 গোল।
দুইটা দুইটা গোল। তুই জান না না এগুলো ওগুলো নিতে পারত না ইটাই আই বো বো
ওগুলো নিতে পারত না, বো বো, ওগুলো নিতে পারত না। এটাই গোল দিলাই বারোটা, খুব ভালো খেলাই আজকে মেসি রে।
Pushed to the absolute brink by Ecuador, but the champions do enough.
খেলা দিকে খেলা দিকে। আজকে কিন্তু আমরা আর্জেন্টিনা কিন্তু খুব ভালো খেলাই, আর তুরা রইছে রে, টাইম তুরা রইছে।
ই ও গোল দিলা, ওই দে গোল দিলা, গোল দিলা, ওই দে ওই দে গোল দে। ইয়াল্লা কান গেছে কি করলো, ইয়াল্লা ওগুলো কি রে, ইয়াল্লা গোল দিয়া,
কারেন্ট গেছে এমন সময় কারেন্ট নিল রে,
এমন সময় কারেন্ট গেল।
ওখান গোল দিয়া, ইয়াল্লা রে, ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, ওগুলো কি তারে ওখান গোল দিল নি রে।
খেলার পুরা ফিল
ইস
সমস্যা নাই, সমস্যা নাই, আমরা তো ফার্স্ট,
নিছে গিরে।
ইস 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 ইয়াল্লা ইয়াল্লা
আমরা দুইটা দিলাইছি, আমরা দুইটা দিছি, এটা সমস্যা নাই, আমরা ফার্স্ট হইম ইনশাল্লাহ। এই কারেন্ট টুরেন্ট টাইম কিতা করলো না না
গোল দিলে রে বেটাই নাগিন দিলাইলাম এনে তোমরা সামনে।
ইস ইস ইয়া ইয়া ইয়া
না কিনে, আমরা দুইটা গোল আছে, দুইটা গোল আছে,
তোমরা নাগিন দিয়াও কিতা করতা।
ইয়া খালি ইস ও দিলা এখন গোল পুরা গোল গোল হয়ে গেছে, গোল তো হয়ে গেছে।
তুমি একটা দিয়া কোনো লাভ নাই।
চুপ চুপ, আমরা দুইটা আছে।
আমরা দুই
না গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে, না গোল হয়ে গেছে,
চুপ চুপ হুন হুন, আমরা দুইটা গোল আছে আর একটা। চুপ চুপ, খেলা দেখ,
গোল দুইটা দিব। লস টাইম
গোল
চুপ,
এ
দিলাইল রে, গোল
লস
ওই সব
দিলাইল, গোল দিলে
টাইম খেলা হইলে
ওইসব অহন অহন চুপ থাকো, কারেন্ট হওয়ার অপেক্ষা করো।
তোমরা নাগিন দিলাইলাম এনে।
কারে চুপ চুপ চুপ, দেও কানটা
A few moments later.
তা করলো কান
তোমরা এনে কিতা করবে? মিছিলও যাইবে না নি? আর্জেন্টিনা নু পাস হয়ে গেছে।
কিতা।
ওই।
তোমরা সাথে আবার দেখা হবে ফাইনালে, উরুগু অথবা কলম্বিয়ার সাপোর্টার হিসাবে। ওখানে আমি চলে যাচ্ছি আমার নতুন গর্তের সন্ধানে।
দৌড়াবে দৌড়াবে।